আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় দর্শকবৃন্দ, সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে রয়েছি মেহেদী হাসান এবং আমাদের সাথে রয়েছে হাফেজ মামুনুর রশীদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো ভাইয়ের কাছে আমরা মোট পাঁচটি প্রশ্ন করব এবং তার কাছ থেকে সেই প্রশ্নগুলো উত্তর জানার চেষ্টা করব
ইনশাআল্লাহ।
তো ভাইয়ের কাছে আমাদের প্রথম প্রশ্ন, কিশোরদের মধ্যে ইসলাম গ্রহণকারী প্রথম ব্যক্তি কে? ক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি ভাই।
আলহামদুলিল্লাহ, কিশোরদের মধ্যে সর্বপ্রথম মুসলিম হওয়া মানে ইসলাম গ্রহণকারী হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি ধন্যবাদ ভাই, আপনার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, কোরআন নাজিলের মূল উদ্দেশ্য কি? ক রোগ নিরাময় ও তাবিজের জন্য, খ অজানাকে জানার জন্য, গ তেলাওয়াতের জন্য, ঘ হেদায়েতের জন্য। জি
জি, কোরআন নাজিলের মূল উদ্দেশ্য হল হেদায়েতের জন্য।
জি ধন্যবাদ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তো আপনার কাছে আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে, খেলাফতে রাশেদার সময়কাল কত? ক উনত্রিশ বছর, খ পঁয়ত্রিশ বছর, গ পাঁচচল্লিশ বছর, ঘ পনেরো বছর। জি ভাই, উত্তর।
খেলাফতে রাশেদার মূল সময়কাল হল উনত্রিশ বৎসর।
জি ধন্যবাদ। আপনার কাছে আমাদের চতুর্থ প্রশ্ন হচ্ছে, মুসলিমদের প্রথম যুদ্ধ কোনটি? ক উহুদ যুদ্ধ, খ বদর যুদ্ধ, গ খন্দকের যুদ্ধ, ঘ তাবুক যুদ্ধ। জি
মুসলিমদের মধ্যে সর্বপ্রথম বৃহত্তম যুদ্ধ হল বদর যুদ্ধ।
জি ধন্যবাদ। তো আপনার কাছে আমাদের পঞ্চম এবং শেষ প্রশ্ন হচ্ছে, মদিনায় হিজরতকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী কে ছিলেন? ক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি মদিনায় হিজরতকালে ওনার সঙ্গী সাথী হিসেবে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি ধন্যবাদ। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই প্রশ্নোত্তর পর্ব আমরা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো প্রশ্নোত্তর পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।